Good morning বন্ধুরা, সবাইকে আবার একটা নতুন সকালে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকের সকাল শুরু করছি। তো আজকে হলো রবিবার, আর এখন বাজে সকাল 7টা। তো বাড়ির কাজ বাজ শেষ করে আমি গিয়েছি দোকানে, দোকান থেকে নিয়ে আসলাম ডিম। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। তো বাড়িতে এসে তাড়াতাড়ি করে স্নানটা করে নিলাম। আর এদিকে যে বড় মেয়ে চা বানিয়ে ওর মাসিকে দিয়ে দিয়েছে, ছাতু দিয়ে চা খেলো ওরা। আর এখানে আমি সিদ্ধ ভাত রান্না করছি, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ দিয়েছি। তো সকালবেলা ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়েই খাওয়া হবে। ভাত হয়ে গেছে মনে হয়, নামিয়ে নিই। যে ভাত হয়ে গেছে, নামিয়ে নিই। ফ্যান ভাত, ফ্যান ভাত হবে আজকে। তো এখানে যে পেঁয়াজ লঙ্কা কেটে নেই এখন আলু মাখাতে দেওয়ার জন্য। শোনো, কি করছো তুমি? ও বাও, সুন্দর হচ্ছে তো। শোনো, এখানে ড্রয়িং করতেছে, দেখো ওর দিদিরটা দেখে যে এটা হিয়ার্ট করছে, খুব সুন্দর হচ্ছে। হিয়ারটা দেখে এই যে ও আর্ট করতেছে। ওয়াও, কি সুন্দর হয়েছে তোমারটাও।
গাধার মতো মিলছে তোমার।
খুব সুন্দর হয়েছে। এর বোন মনে হচ্ছে, এর মুখটা বড় তো, মনে হচ্ছে এ বড় আর ছোট ছোট বোন মনে হচ্ছে ওর। সুন্দর হয়েছে বলো, দেখো সুন্দর হয়েছে, কিন্তু চোখগুলো দেখতে দারুণ হয়েছে, খুব সুন্দর লাগছে। এগুলো কি?
এগুলো ওই যে আবার কাছে জিকে করে।
ঠিক আছে, আইসে তারপরে আমি ভাত হয়ে গেছে, এসে খেতে দেবো। এখন যাব আটা আনতে। এক দিদি আসছে, রেশন থেকে আটা নিয়ে আসছে, বলছে যদি ওরা খাবে না তো বলছে যে যদি কিনে নাও, তো সেজন্য এখানে পয়সা নিলাম। এখন আটা আনতে যাবো। চল দি।
ওই দিদি এসে বলছে যে আটাগুলো নিয়ে এসো, তো আটাটাই আগে নিয়ে আসি, ভাতগুলো নামিয়ে রাখলাম। দিদি নাকি কোথাও যাবে আর কি, বাড়িতে থাকবে না পরে, তো ওখানে গিয়ে নিয়ে আসি। কি মা, কত বড় একটা সাপ দিদি দেখছে এই জঙ্গলটাতে, অনেক বড়। ওই পেশে গেল দা, চল চল টক করে চল, এদিকে গেছে। ওইদিকেও যাওয়া যায়, তো দিদি বলছে এদিকে আসবে, তো সেজন্য এদিকে আসলাম। অনেক বড় একটা একদম কালো কুচকুচা, ওগুলোকে নাকি ডাড়াইশ বলে।
তো বন্ধুরা, এখন ব্লগটা তোমরা দেখছো। আজকের পুরো পুরো ব্লগে আমি সুস্থই ছিলাম, কিন্তু রাত্রিবেলায় হঠাৎ করে শরীরটা অসুস্থ হয়ে যাওয়ার কারণে আজ আমার খুবই অসুবিধা হচ্ছে, ভালো লাগছে না। তো হয়তো পুরো ভিডিওতে আমি ভয়েস দিতে পারবো না।
ও বাবা, সকালে তো পুজো দেওয়া শেষ।
তো এই যে আটা নিতে আসছি এই দিদির বাড়িতে, কিন্তু তোমরা ব্লগটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। কারণ আজকে বোন তো আমাদের বাড়িতে আছেই, তো মিতু ভাই, মিতাংশ, মিথিল ওরাও আসবে, একটু পরেই আসবে, তোমরা দেখতে পারবে।
বাবা ব্যাগও তো নিয়ে না আসলো। 5 দিকে
তো সবাই মিলে একসাথে সময় কাটাবো। সারাদিন ব্যস্ততার মধ্যে থাকলেও দিনটা খুবই ভালো কেটেছিল, খুবই ভালো লেগেছিল সবাইকে একসাথে পেয়ে।
এবার রাস্তা দিয়ে ঘুরে যাচ্ছি।
কিন্তু হঠাৎ করে রাত্রেবেলা শরীরটা অসুস্থ হওয়া যাওয়ার কারণে এতটাই খারাপ লাগছে এখন, তো ভয়েস দিতে পারছি না সেজন্য।
তো সকালবেলায় খাওয়া দাওয়া করে বোন রেডি হয়েছে, যাবে এখন শ্বশুর বাড়িতে। কিছু কেনাকাটা করেছিল, তো এগুলো দিতে যাচ্ছে। আর এখানে মিতিল আর মিতাংশ বাবুর জন্য জামা নিয়ে আসছে, তো এগুলা আমার কাছেই রেখে দিচ্ছে, কারণ মিতু ওরা তো একটু পরে আসবে, তো এখানেই তাদেরকে দিয়ে দেবে।
বোন এখন যাবে শ্বশুর বাড়িতে। সবাই এখন রাস্তা উঠছে সবাই, গাড়িতে
ভোর ভোর সময় একটু ভালো লাগছিল, তখন একটুখানি এডিটিং করেছি। তো এরপর অনেক কষ্ট করে আবার বাকিটা এডিটিং করেছি।
ভালো লাগে।
আর ভালো লাগছে না ভয়েস দিতে, ইচ্ছে করছে না, খুব সমস্যা হচ্ছে।
মিতু আমাদের বাড়িতে আসবে তো এখানে দিতে পারবে।
তো তোমরা দেখতে থাকো ব্লগটা। ও আবার আজকে চলে যাবে।
আসলাম, পাটি জামাগুলো দিয়ে আসি বাচ্চাদের।
দুই ভাইয়ের জন্য আছে মিতু। বাপরে, হিরো এসে গেছে, হিরো। বাবা চশমা দাও, আমি খুলে দেই, এদিকে আসো। শোনো, ওরে বাবা দেওয়ানি
কোথায় হয় না এসে দিলাম।
কতগুলা কত কিছু নিয়ে আসছে বাবা, কত বড় একটা।
না না
কি ঠাম্মিগুলোতে ভালো লাগে না? ভালো লাগে না ঠাম্মিগুলোতে?
আমার কথা খুলে দিতে লাগছে গরম।
কি শোনা,
ঘুমাইবে ঘুমাইবে। হাঁসটা কে দেখবে?
খাও।
মানুষ দেখবে নাকি?
মানে উনাকে একটা কথা কবেন, উনাকে গোসে গোসে উনাকে একলা একলা কইতে থাকবে।
আর তো ঠাকুর দাদা কোথায়? ঠাকুর দাদা কোথায় বলো?
ঠাকুর দাদা বাড়িতে আছে।
বাড়িতে?
হ্যাঁ।
ঠাকুর দাদা আনলি না তা? ঠাকুর দাদা নিয়ে আসলি না?
আমি আসি না।
কেন?
না। ঠাকুর দাদা জামা পরে নাই।
ঠাকুর দাদা জামা পরে নেই আমার। জামা পরে নাই?
কি?
বলো ঠাকুর দাদা ঘাস খাচ্ছে।
ঠাকুর দাদা ঘাস
কি খাও খাও এটা।
দোকান আছে?
মাম এটা, এটা মাম।
কয়টা? হয়ে গেলে আর আওয়াজ হয় না।
কি খাচ্ছ তুমি? তুমি গল্প করবা না
জ্বর হলে খাওয়া যায় না, একবারে খাওয়া যায় না। কি ক্যাসাল বাড়িতে।
তোমার দাদার মতো? দাও ওই হাতাটা, দাও এই হাতাটা।
ভূমি ওগুলো ফেলাই দে, সঙ্গে সঙ্গে ফেলাই দে, একবার মুখে ঢুকায় ফেলাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আরেকটা জিনিস দিই।
হ্যাঁ, ইনজুরি বয়া লাগবে। ওই জ্যাকেটটা ইন করা যায় না এমনি, খালি সেটা
ও জ্যাকেটটা ইয়ে আছে যে তার জন্য।
শার্টটা।
এই যে বিমানও ওরাও চলে আসলো।
কার মা? হ্যাঁ আছে এখানে।
ছোট পিসির সাথে যাবা?
ওরে বাপরে।
দেখো সোনুর ব্যাগটা একদম ছোট হয়ে গেছে, হাঁটতেই পারে না ব্যাগের বাড়িতে। ও নাকি স্কুলে যাবে। গান শুনি তো এর জামাটা পরানো হলো না, কারণ এ যে এরকম করে, তো সেজন্য পরাতে পারিনি। ও পড়তেই চায় না, ও পড়তেই চায় না। হ্যাঁ
হতে পারে।
বেলু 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 বেলু। মিতু দেখো শাড়ি দিল আমাদেরকে,
নেই। সুন্দর হয়েছে, তোর ভাল লাগে না।
এই যে আমার জন্য একটা নিয়ে আসছে শাড়ি। বলছিলাম যে ও বলছিল যে তোমার
তিনজনের জন্য
এটা হচ্ছে মা।
কিরকম কালার পছন্দ,
একই কালার প্রথমে দেখছিলাম, তো পরে আবার হচ্ছে ওর ভাই বলতেছে যে সত্যিকে ওই কালারটা বেশি মানাবে, ও বেশি ফর্সা, তো পরে এই জন্য এই কালারটা নেওয়া হলো।
আসো।
আর মার জন্য
কি যে
ও আমাকে
ব্লাউজ পিস আছে, বেকার বললাম বেকার খরচা করতে আছে দেখো তো।
না, ওর জন্যই তো এবার ছোটদের জন্য নাই
আর এটা এই যে মার জন্য নিয়ে আসছে।
এটা 100-100 একবারে হয় না জিনিস, মানে বাচ্চাগুলোর জন্যই নিলাম। আমাদের নাকি বড়দের, আমার নাকি পরা যাবে না অনেকে বলে। আমার বাড়ির যে জেঠিমা আছে, জেঠিমা
পরা যায়, কিন্তু হচ্ছে তুমি ঠাকুরের যে অঞ্জলি টঞ্জলি সেগুলা দিতে পারবা, কিন্তু পাটে মানে ছুঁতে পারবা, দেখতে যাইতে পারবা, ঘুরতে কেন যাইতে পারবা না, এটা কোনো ইসে নেই, ঘুরতে যাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ অঞ্জলি দিতে পারবো। না এটা না।
তো মিতু আমাকে বলছিল যে কীরকম কালার তোমার পছন্দ, কীরকম কালার পছন্দ। তো আমি বলছিলাম আমার কোনো কালার টালার পছন্দ সেরকম কিছু নেই, জল যেরকম কোনো কালার, কোনো জলের কোনো যেমন কালার নেই, যেখানে রাখবে সেরকম কালার ধারণ করে, মানে ওইরকম দেখা যায়।
জলের কালার পছন্দ।
তো ওটা আমি ওকে বলছি। তো এই যে দেখো আমার জন্য শাড়ি নিয়ে এসেছে, এর জন্য কালারের কথা আমি যখন এই কালারের কথা জিজ্ঞাসা করছিল তখন আমি বুঝতে পারছি যে আমার জন্য মনে হয় শাড়ি নেবে। তো বললাম যে লাগবে না।
ইয়ে মাই,
ফাটাইছিস তুই।
যে লিপস্টিক শোনা
আমি মুছে দিব এখন, আমি মুছে দিব।
এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ
ঘরে রাখতে হবে না, এখন দিয়ে জিনিস ছেলে
তাড়াতাড়ি চোখ বন্ধ করো, শুয়ে পড়ো।
যাও।
দাও তো শোনা, অল্প নড়াইস না শোনা।
এত বিছনাটা মেয়ে নড়াই, মোর নড়ার কোনো দরকারই নাই।
শাড়িগুলো তো আমার পছন্দ হয়েছে, কিন্তু তবু আমার খারাপ লাগছে যে আমি ভেবেছিলাম যে মানে এবার আমাদের জন্য তার জন্য আমি কিছু নেবো না,
আরে তুমি খাওয়া যাবে না।
ওকে একটা দে হাতের মধ্যে দে ওকে।
বাচ্চাদের জন্য নেবো।
ওর জন্য মানে বাচ্চাদের জন্য ওরা যেহেতু কিনছে দুই দিদি, সেই জন্য আমি ভাবলাম ওদের জন্য আমি কিনি। এটা হচ্ছে আঁচল, আমার আঁচলটা
না শোনা,
বেশি ভারী না আমার শাড়িটা।
কিছু ভালো লাগছে, শাড়ি আগের গান আছে রাজু গান হাড়ি।
নে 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 নে, একটা একটা শেষ করতে পারিস নিবি।
শোনো, ইয়ে একটা দে তো, ছাটাই দে।
হ্যাঁ আমি ইসেতে ফালাকাটা যে শাড়ির দোকানটা ওইখানে যাই, আমি বলছি যে এমন শাড়ি দেখাও যাতে এক জায়গায়, মানে অনেক সময় হয় না অনেক শাড়ি বের করে দেয়, পরে না চোখ ইসে হয়ে যায় যে কোনটা নিবো কোনটা না নিবো, পরে বাড়ি এসে মনে হয় কি ওইটা বোধহয় বেশি ভালো ছিল।
শোন এ দে।
আমি কই অত শাড়ি আমাকে দেখাও না, আর হট করে একটা দেখাও আমি যাতে পছন্দ হয় একবারে নিয়ে আসি।
এই যে নাও, আর এইটা মোর জন্য ভাবছিলাম এবার নিবি না, শাড়ি টাড়ি নিম না, খালি বাচ্চাগুলো নিয়ে দিই বস।
ব্লাউজ পিস বাবা পাড়ায় না,
এখন বাচ্চাগুলোর সব বাচ্চাগুলোর মানে মন শান্তি হলে আর কোনো কিছু মানে ইয়ে নেই।
বাবা পাড়ায় না, পাড়ায় না। এই যে এটা আমি
ভেবেছিলাম রাত্রেবেলায় ভালো করে তোমাদের সাথে শাড়িগুলো শেয়ার করব, কিন্তু শেয়ার করা হলো না। তো যাই হোক, তোমরা হয়তো মিতুর ব্লগে দেখেছো। তো শাড়িগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, ভালো লাগছে কালারগুলো, প্রত্যেকটা শাড়ি সুন্দর হয়েছে।
চলো নাকি গেল।
কি বা কয় বুঝলিও না, এত জোর স্পিডে কয়। এ ফালায় না বাবা।
তো আমি রান্না বসিয়ে দিয়ে এই যে এদিকে আসলাম চিপস নিয়ে যাওয়ার জন্য। বাবা কি পিঁপড়ে ধরছে। ডাল বসিয়ে দিয়ে মাছ ভাজা করে নিচ্ছি। তো এখন মাছ ভাজা করে এদিকে মেজো মেয়ে আমাকে পেঁয়াজ কেটে দিচ্ছে, পেঁয়াজ আদা ছড়িয়ে দিচ্ছে।
এখানে ভাজা করেছি, আর এখানে 6 পিস ভাজা করছি এখন। আর এদিকে ডাল বসিয়েছি। তো বন্ধুরা এখন বাজে 2:30, আমার রান্না কমপ্লিট। কি পাপা কি কি ও দিদি ঘন্টি বাজাচ্ছে এখন, এই যে ঘন্টি বাজা দেখছি। কি ওটা কি বাজে, সুন্দর করে বাজে। ও ও পাপা এই যে দেখো কে এটা, পাপা কে কে কি হচ্ছে পাপা? না না পাপা না না না, শোনা পাপা, শোনা পাপা, রান্না করে না, দাদাকে ঘুম পাঠাবে, তারপর তোমাকে খাওয়াবে। কান্না করে না, কান্না করে না শোনা।
না।
তরকারি দেখাও তো, দেখা হয়নি।
আমরা যদি ভালোই মাছ পাইছি।
আজি তা বসায় নাই জাল, আজি ফির বসাইছে।
কদিন ধরে যেদিন ধরে বৃষ্টি হচ্ছে তখন মাছ পায় না।
হচ্ছে পুঁই শাক। এই যে তিনজনের চারজনের খাওয়া হয়ে গেছে, আর এখন আমরা খাবো। মা আর ছোটো মেয়ে তো ওইদিকে খেয়েছে।
এবার ছোট মাছটা সব থেকে টেস্টি, একদম কি বলবো লোকাল।
ছোট মাছগুলো আনলে ভাজাই খাওয়া বেশি না বলতে, আমি কাঁচা মাছ রান্না করে তো বেশি
ভাজায় এই যে মুই খাওয়া একদিন রান্না করছিলাম গত বছর, ভাল লাগছিল, আমরা কাউ খায় না, মা ঘরেও ভাল পায় না।
ও সেই লাগছে,
মুখও তো ভাল লাগছিল।
ছোট ছোট করে বড় বড় করে কাটিয়ে তখন করে কাঁচা মাছ বাংলাদেশের ওইটা বলে
হ্যাঁ এই তো, হ্যাঁ এমন করে একদিন রান্না করছিলাম, কমেন্ট করে জানাইছিল যে এমন করে রান্না করলে ভাল লাগে।
রসুনের পেঁয়াজ টিয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আমি তো সেদিনকেও রান্না করছি।
তা হ্যাঁ আমরা না খায়, কয় কাঁচা মাছের তরকারি না খায়।
মাছটা তো কাঁচা থাকে না, সিদ্ধই হয়ে যায়।
সিদ্ধ হয়ে যায়।
সেই টেস্ট খাস নে, খাইসই না।
তো বন্ধুরা এখন বাজে 4টা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এই যে মিতাংশ আর মিথিল এক এক করে আস্তে আস্তে উঠতেছে, আমরা এই যে তার জন্য ধীরে ধীরে কথা বলছি এখানে। আর বোন রেডি হচ্ছে, ও বাড়ি যাব। দুজনে যদি থাকতো, মিতু ও, মিতুকে বলতেছি যে তাহলে তুমি থাকো, ওর তো কোনো সমস্যা নেই। কি করে এখন কি জানি। ভাইয়া আসতে বলেছে বিকেলবেলায়, তো আমি মিতুকে বলছি যে তুমি থাকো।
কি দেখি দেখিস?
এইখান থেকে ওই দিন এইখান থেকে হ্যাঁ কি খুলে ফেলছো দেখ তো,
ছেড়ে দিয়ে বলতেছিলাম ধীরে
খুলে গেছে।
এই যে দেখো এইদিকে।
হয়নি, দাঁড়িয়ে লাগা দিই, আমার চোখ ভালো আছে।
থাকবা না? বাড়ি যাবা? থাকো আজকে, থাকো আজকে, যাওয়া যায় না,
তখন যাবা বলে রাত্রে
রাতে আসবে, থাকো আজকে। আজকে ইয়ে তো কি যেন কয়, আমার বাসায় যাওয়া যায় না।
কাকু সন্ধ্যাবেলা।
কালকে এই যে তো দেখানোই হলো না, কালকে এই যে এই তিনটে ব্লাউজ নিয়েছিলাম লাল কালারের, একই রকম নিয়েছি। এবছর মাকেও কিছু শাড়ি দিব না, মানে হবে না আর কি দেওয়া, তো তিনটে ব্লাউজই নিয়েছি একই রকম, তিনটে এখানে, মার জন্য একটা, বোনের জন্য একটা, মিতুর জন্য একটা। মিতু তোমাকে শাড়ি দিয়েছে, আমার তো সামর্থ্য নেই, আপনাকে আমি ব্লাউজটাই দিলাম।
মা যাবো। তো এটা কে ভূত?
তুমিও দেখো পরে যদি খাওয়াতে লাগে খাওয়াইয়ে দেবো,
তাতে তো মনটাই কয় লাগবে।
খাওয়াইলে লাগবে না।
আমার ঝকঝকা লাগে যাচ্ছে মিতুর মুখখানে অরিজিনালি, মানে ছায়া পড়ছে, মোবাইলটা তাও ঝকঝকা লেগে যাচ্ছে।
ওদের সাদা ড্রেস আছে আর পাঁচ পাখের ব্যাকগ্রাউন্ডটা সাদা আছে।
হুম হুম,
এই ড্রেসটা পরলে মানে পরিষ্কার লাগে।
ফ্রেশ একদম,
মুইও যেদিন এটি ড্রেস পরাম সেদিন এখন পরিষ্কার পরিষ্কার লাগে।
ভালো লাগে যাচ্ছে। দোকানটাতে যাই। এটা 32।
হ্যাঁ
হ্যাঁ, তার মন থেকে তুমি শুকাইছো বাবা।
একই সাইজ, অনেকটা শুকিয়েছে অনেকটা।
অনেক।
বোন গায়ে দিল, বোনের একদম মানে একটু খাবাতে লাগবে না, কারেক্ট কারেক্ট অল্প একটু না।
হ্যাঁ, মানে অল্প ঢেলা হবে, আমার এইটুকু জামার উপরে পড়ছি তো এইটুকু ঢেলা হবে।
হ্যাঁ, আর ওর 2 আঙ্গুল 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি খাবাতে হবে।
মানে মিতুর থেকে হবে মোটা।
এই যে বোন রেডি হয়ে এখন যাচ্ছে।
দাদা দাদা,
কেমন করে দেখ, তুমি শান্ত।
ও বাবার বলে ও ভদ্র বাচ্চা, ওর বাবা ভাই যে আমার ভদ্র বাচ্চা।
ভদ্র, তোমার মাও জানে কতটা ভদ্র না।
ওর বাবা তো আইসে রাত্রিবেলা একটু আদর করে, সকালবেলা, আর আমি জানি সারাদিন হয় কি হয়।
হ্যাঁ,
আবার উল্টো আবার কবে কি আমার বাচ্চার সামনে কেউ জোরে কথা বলো না গো, আমার বাচ্চা ভয় পায়।
সারাদিন কতটা ভদ্রভাবে থাকে।
আমারও তো, আমি সারাদিন সামলাই, আমার তো ইয়ে হয়, জ্বালা হয়।
ভদ্র বাচ্চা তুমি, ভদ্র বাচ্চা, বাবার কাছে ভদ্র, মার কাছে দুষ্টু।
ওরা আমাকে ভালো করে কথা কও, ভালো করে কথা কও, এমন করে কেন? মাঝে মাঝে রাগ উঠে যায়, কোনো কথা কারণে।
মার কাছে দুষ্টু।
বিয়ে করতে তো মাকেই করে যত।
আমার বাচ্চার সামনে জোরে কথা বলো না।
যখন ভদ্র তো ভদ্র, যখন আবার দুষ্টুমি তো দুষ্টুমি।
দুপুরবেলা থেকে কি করলো, ওই যে খারাপ কথা বলো দামে।
ও আমি তোমার নামে বদনাম করতেছি।
তখন ও বললো এই টি শার্টটা পরবো না, তো মানে এক্সট্রা যেটা নিচ্ছি, তো আমি ওইটা রেখে দিলাম।
বদনাম করতেছি পাপা, বদনাম করতেছি তোমার জন্য, তোমার নামে।
দেওয়ার পর একটা যে অন্য নেবো, ওইটা ভুলে গেছি। আমাকে দেখা
চলো এগিয়ে দিয়ে আসি।
টুডি।
ভাইকে নেবো,
ভাই আছে তো, দিদি কোলে আছে।
না তোমার সাথে যাবো।
আমার কোলে আসো, তুমি আসবা?
ওর ভাইকে নাও, ওর
পুজোর সময় আসবো রাতে,
দেখো লাস্টে একদিন যদি আসে।
আসলে আসিস, আমাদের ঘুরে যাই।
চলো
তুমি যাবা? ও আগে রাস্তা ধরেছে।
দাদা সাইকেল লাগবে ভাই
চলো একটু এগিয়ে দিয়ে আসি।
সাইকেলটা এখন রাখো, চলো।
সবাই রেডি হয়েছি, সবাই যাব এগিয়ে দিতে। চলো সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যাই।
আর সন্ধ্যা এই দোকানে যাই আয়। হাত ধর না বাবা,
এই যে ওকে মিথিলকে নিল সুদীপা, এখন মিথিল বলছে মা তুমি নাও তুমি নাও, ওর ভাই মনে হয় হারিয়ে যাবে।
না ওর জন্য না, ও ভাবতেছে আমরা বাড়ি যাচ্ছি।
ও বাড়ি যাচ্ছে তো সেজন্য ওর ভাইকে নিতে বলে।
সাইকেলটা কে আনবে রে? সাইকেলটা কে আনবে?
যাওয়ার সময় ঠিক আছে।
দেখো দাদা দেখে দিচ্ছে, দাদা
দাদাকে দেখছো?
সাইকেল চালাচ্ছে ওর দাদা।
এখানে রাখা আছে, তোমরা নিয়ে যাও।
হুম, কি রাখা আছে? এতগুলো লাগবে না, একটা নিয়ে যাও। শোনো, হ্যাঁ এটা না, এটা না, এটা না, দিয়ে না যা, এটা এলো একটা করে খান।
না না না, এতগুলো লাগবে।
হ্যাঁ সাইকেল কেন হবে হবে রে, একটা করে খাবে এলাম রে।
মনে শুন একটা রে।
একটা
মজা নাই রে।
পুজোর সময় যাও আমাদের বাড়িতে, যাইও কিন্তু।
এগিয়ে দিয়ে এসে যে মিতু নাকি কি কিছু নেবে বাবুর জন্য, প্যাম্পাস নাকি, তো সেজন্য এই যে এত দূর আসা হলো। তো এখন এই যে বোন যাবে, তো বোন এখানে যে লাড্ডু কিনে দিল, পাইছেন?
হ্যাঁ বাবা
এলাম চালাইবে বোধ হয়, হ্যাঁ ও এলা গাড়ি চালাইবে, একজন চলে গেল এলা গেছে।
পাগল হয়েছো নাকি তুমি? চালাইতে পারো তুমি? বাবা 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 বাবা।